কিন্তু মৃত ব্যক্তি যদি একজন পাপিষ্ঠ ও বদকার হয়, তবে তার কাছে ফেরেশতারা আসেন রাতের অন্ধকারের মতো কালো, ভয়ঙ্কর এবং কুৎসিত রূপ ধারণ করে। তাদের সঙ্গে থাকে জাহান্নামের আগুন থেকে আনা দুর্গন্ধময় এক টুকরো চট। তারা সেই পাপিষ্ঠ রূহকে অবর্ণনীয় কষ্ট দিয়ে টেনে হিঁচড়ে শরীর থেকে বের করে। এই যন্ত্রণা এতটাই তীব্র হয় যে শরীরের প্রতিটি শিরা উপশিরা ছিঁড়ে যাওয়ার উপক্রম হয়। নেককার ব্যক্তির রূহ নিয়ে ফেরেশতারা যখন আসমানের দিকে উঠতে থাকেন, তখন চারপাশে স্বর্গীয় সৌরভে মোহিত হয়ে যায়। তারা যখনই কোনো আসমানের ফেরেশতাদের পাশ দিয়ে যান, তখন সেই ফেরেশতারা মুগ্ধ হয়ে জিজ্ঞেস করেন, এই পবিত্র রূহটি কার, যার সুবাসে আজ আসমান সুরভিত? উত্তরে রূহকে বহনকারী ফেরেশতারা পৃথিবীতে তার সবচেয়ে সুন্দর নামে তার পরিচয় দেন। তার জন্য একে একে সাতটি আসমানের দরজা খুলে দেওয়া হয় এবং সর্বশেষে তার আত্মাকে ইল্লিন নামক এক সর্বোচ্চ সম্মানিত স্থানে পৌঁছে দেওয়া হয়। অন্যদিকে সেই পাপিষ্ঠ রূহের শরীর থেকে পচা লাশের চেয়েও জঘন্য দুর্গন্ধ বের হতে থাকে। ফেরেশতারা যখন তাকে নিয়ে প্রথম আসমানের দরজায় পৌঁছান, তখন তার জন্য দরজা বন্ধ করে দেওয়া হয়। আসমানের রক্ষীরা বলেন, এই অপবিত্র আত্মার জন্য আসমানের দরজা খুলবে না। অতঃপর তার রূহকে সিজ্জিন নামক এক অপমানজনক ও অন্ধকার জায়গায় ছুঁড়ে ফেলা হয়।